জীবনে কখনো ৭টি বিষয়ে আফসোস রাখবেন না, দেখবেন যে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
কে?
এই ৭টি বিষয় আসলে এমন যেই বিষয়ে অনেক মানুষই আসলে সামিল, যে বিষয়ে আসলে অনেকেই আফসোস করে।
এই সাতটি বিষয় আসলে এমন যে বিষয়ে অনেক মানুষই আসলে, যে বিষয়ে আসলে অনেকেই আফসোস, ইভেন আফসোস হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ এমন জিনিস করে যা লাইফে থাকে না।
ইভেন আফসোস হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ এমন জিনিস নিয়েই করে যা লাইফে থাকে না। আচ্ছা বলেন তো, যদি আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু না দেয়, মমিন হিসেবে কি এই চিন্তা রাখার দরকার আছে না যে আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে?
আচ্ছা বলেন, যদি আল্লাহ তাআলা কাউকে কিছু না মুমিন হিসেবে এই চিন্তা রাখার দরকার আছে না যে আল্লাহ যা করবে ভালোর জন্য দরকার আছে না?
দরকার আছে না যুবক ভাইরা? বলেন বলেন বলেন। তার মানে আমার জীবনে যা ঘটেছে, যা ঘটবে, যা ঘটছে, এই সব কিছুর মালিক তো এক সত্তা।
তার মানে আমার জীবনে যা ঘটেছে, যা ঘটবে, যা ঘটছে, সব কিছুর মালিক তো এক সত্তা।
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
প্রথমে এই কথা মাথায় ঢুকায় নেন যে whatever you have, you have to be grateful for that.
এই কথা মাথায় ঢোকায় নেন যে whatever you have to be grateful for that.
যা আল্লাহ আপনাকে দিয়েছে তার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন।
যা আল্লাহ আপনাকে দিয়েছে তার জন্য আপনি শুকরিয়া আদায় করবেন।
নিয়ামতের শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় একজন, তিনি কে?
নিয়ামতের শুকরিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে?
And whatever you don't have, as a Muslim, please don't feel regret for it.
And whatever you don't as please don't feel regret for it.
Don't feel regret for it.
Don't feel regret for it.
আপনি যদি মুসলমান হন, আল্লাহ আপনাকে যা দেয় নাই তা নিয়ে আফসোস করবেন না, বরং এটাই বলবেন আমি তো মুসলমান, আমি তো মুমিন বান্দা, আমার ভরসা আল্লাহ তাআলার উপরে এবং আমি বিশ্বাস করি, I really believe that ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়।
আপনি যদি মুসলমান হন, আল্লাহ আপনাকে যা দেয় নাই তা নিয়ে আফসোস করবেন না, বরং এটাই বলবেন, আমি তো মুসলমান, আমি তো মুমিন বান্দা, আমার ভরসা আল্লাহ তাআলার উপরে, আমি বিশ্বাস করি, I believe that ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর ভরসা করে আল্লাহ তাআলা একাই যথেষ্ট হয়ে যায়।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম আফসোস যে বিষয় করবেন না সেটা হচ্ছে এই, don't feel regret about your face cutting, about your face color.
প্রথম আফসোস যে don't feel regret about your face cutting, about your face যেমন করে বানিয়ে তেমন করে পৃথিবীতে মানুষই আসলে
আল্লাহ তাআলা আপনাকে যেমন করে বানিয়েছেন আপনি আসলে তেমন করেই সুন্দর। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আসলে সুন্দর, প্রত্যেকটা মানুষের মাঝেই আসলে একটা সুন্দর গুণ আছে এবং অনেক মানুষের সুন্দর গুণের জন্য তার চেহারাটা এমনি মানুষের কাছে সুন্দর হয়ে যায়।
মাঝে আসলে একটা এবং অনেক মানুষের সুন্দর গুণের জন্য তার চেহারাটা এমনি মানুষের কাছে
সুবহানাল্লাহ পড়ে সবাই, সবাই সুন্দর।
সবাই নিজেকে কখনো সুন্দর আপনি হচ্ছেন আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর সৃষ্টির মাঝে এক অসাধারণ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে।
নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না। আপনি হচ্ছেন আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর সৃষ্টির মাঝে এক অসাধারণ রূপ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? Don't feel regret about your face cutting, especially about your face color.
Don't feel regret about your face cutting, especially about your face color.
কারণ কেউ হয় সাদা, কেউ হয় শ্যামবর্ণের, কেউ হয় কালো।
হয় সাদা, হয় শ্যামবর্ণ, হয়
এখন কালো যদি ভাবে যে আমি কালো কেন হলাম, ফর্সা কেন হলাম না, ইস কাশ ম্যাঁ গোরা হতা, যদি ফর্সা হতাম কতই না ভালো হতো, সুন্দরী মেয়ে বিয়ে করতে পারতাম, অথবা মেয়ে ভাববে আমাকে লাইন মারতো ছেলে পেলে, যদি আমি সুন্দর হইতাম, ফর্সা হতাম।
কালো কেন কেন হলাম না, ইস কাশ গোরা কতই না ভালো হতো, সুন্দরী মেয়ে বিয়ে করতে পারতাম, অথবা মেয়ে ভাববে আমাকে লাইন মারতে
আফসোস যুবক ভাইরা আছে না নাই? লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তাকওয়িম।
Allah says in this ayah, we have created the human being in the best level of stature.
Allah says we have created the human being the best level.
আল্লাহ তাআলা বলছেন আমি দুনিয়ার মানুষকে সবচাইতে সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছি।
মানুষকে সবচেয়ে সুন্দর রূপ দিয়ে
সুবহানাল্লাহ, কোথায় আপনাদের সবাই? তাহলে কখনো ফেস কাটিং নিয়ে আফসোস করবেন না।
তাহলে কখনো ফেস কাটিং নিয়ে আফসোস Doesn't matter how you look, doesn't matter what face color is.
Doesn't matter how you look like, doesn't matter what's your face color is, doesn't matter. আপনাকে আল্লাহ তাআলা মুসলিম করে পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে ঈমান দান করেছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে যুবক ভাইয়েরা?
মুসলিম করে পাঠিয়ে ঈমান দান করেছেন,
পড়ো সবাই আলহামদুলিল্লাহ।
তাহলে এক নাম্বার, নিজের চেহারা, কাটিং, ফেস, রং নিয়ে আফসোস করা যাবে।
এক নম্বর, চেহারা কাটিং, ফেস, রং নিয়ে যাবে।
Number 2, don't regret, don't feel regret about your financial status.
Number 2, don't regret, don't feel regret about your financial status.
টাকা পয়সা কম, গরিব ঘরে জন্মেছি, বাবা ভ্যান চালায়, রিক্সা চালায়, বাবার জব নাই, বিজনেস নাই।
টাকা পয়সা কম, গরিব ঘরে জন্মেছি, বাবা ভ্যান চালায়, রিক্সা চালায়, বাবা জব নাই, বিজনেস নাই।
Sometimes we feel so regret যে আমার অবস্থানে তো জিরো কেন, ফ্ল্যাট নাই কেন, BMW কার নাই কেন, ব্যাংক খালি কেন, অ্যাকাউন্ট খালি কেন, বিকাশ খালি কেন, নগদ খালি কেন?
Sometimes we feel so যে আমার জিরো কেন, ফ্ল্যাট BMW কার নাই, ব্যাংক খালি, অ্যাকাউন্ট বিকাশ খালি, নগদ।
মাঝে মাঝে কষ্ট লাগে না যুবক ভাইয়েরা?
যুবক ভাইয়েরা, ভাববেন ভাবার কোনো প্রয়োজন নেই।
ভাববেন না এটা নিয়ে, ভাবার কোনো প্রয়োজন নাই। আসলে ভাববেন একটা কথা যে আল্লাহ যাকে দেয় বেশি, it doesn't mean যে আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে।
আসলে ভাববেন একটা কথা যে আল্লাহ যাকে দেয় বেশি, it doesn't mean যে আল্লাহ তাকে খুব বেশি আল্লাহ যাকে কিছুই দেয় না, it doesn't mean যে আল্লাহ তাকে ভালোবাসেন, বরং যাকে আল্লাহ দিয়েছেন এটাও তার জন্য পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাই তার জন্য, যাকে আল্লাহ দিয়েছেন এটা তার জন্য পরীক্ষা।
আল্লাহ যাকে কিছুই দেয় না, ইট doesn't mean যে আল্লাহ তাকে ভালোবাসেন না। বরং যাকে আল্লাহ দিয়েছেন এটাও তার জন্য পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাই তার জন্য পরীক্ষা। যাকে আল্লাহ দিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কেন?
কেন?
আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার দেওয়া সম্পদ, অর্থ, ধন, দৌলত খরচ করে কোথায়।
আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার দেওয়া সম্পদ, অর্থ, ধন, দৌলত খরচ করে কোথায়, আর যাকে আল্লাহ তাআলা দেন নাই তাকে আল্লাহ তাআলা দেখতে চায় যে আমার বান্দা কিছু না পেয়ে আমার জিকির করে, আমার স্মরণ করে।
আর যাকে আল্লাহ তাআলা দেন নাই তাকে আল্লাহ তাআলা দেখতে চায় যে আমার বান্দা কিছু না পেয়েও আমার জিকির করে কিনা, আমার স্মরণ করে কিনা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ যাকে ভালোবাসে যত বেশি, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে তত বেশি।
আল্লাহ যাকে ভালোবাসে যত বেশি, আল্লাহ তাআলা তাকে করে তত বেশি।
দুনিয়ার সিস্টেম হচ্ছে কাউকে আমরা ভালোবাসলে আগলায় রাখি, যত্ন করি, টেক কেয়ার করি, লাভ করি, কোনো কষ্টের আঁচ লাগতে দেই না।
দুনিয়ার সিস্টেম হচ্ছে কাউকে আমরা ভালোবাসলে আগলায় রাখি, যত্ন করি, টেক কেয়ার করি, লাভ করি, আঁচ লাগতে দেই।
বাট আল্লাহ তাআলার সিস্টেম হচ্ছে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত অভাব দিবে।
আল্লাহ তাআলার সিস্টেম হচ্ছে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত অভাব।
আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে সে ভালোবেসে বিশ্বাস করে তত বেশি কষ্ট পাবে।
আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে সে ভালোবেসে বিশ্বাস করে তত বেশি কষ্ট পাবে।
ইভেন আল্লাহ এই কষ্ট দেয় উদ্দেশ্য একটা, যে আমার বান্দা যতবার পাশ করবে তার জান্নাতের মাকাম, উচ্চতা আরো বেশি হাই লেভেলে পৌঁছে যাবে।
ইভেন আল্লাহ এই কষ্ট দেয় উদ্দেশ্য একটা, যে আমার বান্দা যতবার পাশ করবে তার জান্নাতের মাকাম, উচ্চতা আরো বেশি হাই লেভেলে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব আর্থিক অবস্থা নিয়ে কখনো আমরা আফসোস করবো না।
আর্থিক অবস্থা নিয়ে আমরা আফসোস ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? না না, জোরে বলতে হবে সবাইকে ইনশাআল্লাহ।
না না, জোরে বলতে হবে ইনশাআল্লাহ।
Third, number 3, don't regret, don't feel regret if you have lost someone who is really really special for you.
Third, number 3, don't regret, don't feel regret if you have lost someone who is really really special for you.
যদি আপনি আপনার জীবন থেকে আপনার সবচেয়ে কাছের মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ কখনো হারায় ফেলেন, কখনো আফসোস করবেন না।
যদি আপনি আপনার জীবন থেকে আপনার সবচেয়ে কাছের মানুষ, মানুষ কখনো হারায় ফেলেন, কখনো আফসোস করবেন না।
মাথায় রাখবেন যে যদি আপনি কাউকে বিশ্বাস করে ঠকেন, যদি আপনি কাউকে ভালোবেসে ঠকেন, আফসোস মূলত আপনি করবেন না, he will or she will feel regret, সে আফসোস করবে।
মাথায় রাখবেন যে যদি আপনি কাউকে বিশ্বাস করে যদি আপনি কাউকে ভালোবেসে ঠকেন, আফসোস আপনি করবেন না, he will or she will feel regret, সে আফসোস করবে।
কারণ আপনি একজন বিশ্বাসযোগ্য বিশ্বস্ত মানুষ, আপনার হারাবার মতো কিছুই নেই, বরং তার আফসোস করতে হবে এই জন্য, কারণ সে তার জীবন থেকে সবচাইতে বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, ভালোবাসার মতো একটা মানুষ হারিয়ে ফেলেছে।
কারণ আপনি একজন বিশ্বাসযোগ্য বিশ্বস্ত মানুষ, আপনার হারাবার কিছুই নেই, বরং তার আফসোস করতে হবে এই জন্য, কারণ সে তার জীবন থেকে সবচাইতে বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, ভালোবাসার মতো একটা মানুষ হারিয়ে যুবক ভাইরা, কেউ হারায় গেলে, মানুষ হারায় গেছে, আফসোস পাইলাম না কেন, মাথা রাখবেন গেছে এটার চাইতে বেটার অপশন আপনাকে দিবে কে?
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? অতএব কেউ হারায় গেলে, প্রিয় মানুষ হারায় গেছে, আফসোস করতেছি মরে যাব, এটা পাইলাম না কেন, মাথা রাখবেন যে গেছে এটার চাইতে বেটার অপশন আপনাকে দিবে একজন, তিনি কে?
Don't feel regret for it.
Don't feel regret for it.
এটা নিয়ে কোনো আফসোস ফিল করবেন না।
এটা নিয়ে কোনো আফসোস ফিল করবেন ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? Number 4, don't feel regret about your family members.
Number 4, don't feel regret about your family members.
Doesn't matter who they are.
Doesn't matter who they are.
They could be, very normal people, random people.
They could be, very normal people, random people.
খুব সাধারণ মানুষ হতে পারে তারা।
সাধারণ মানুষ হতে পারে তারা।
আমার ভাই হতে পারে একজন সেলসম্যান, আমার বাবা হতে পারে একজন রিক্সা চালক, আমার মা হতে পারে একজন বাসা বাড়িতে কাজ করা মহিলা।
আমার ভাই হতে পারে একজন সেলস, আমার বাবা হতে পারে একজন রিক্সা চালক, আমার মা হতে পারে একজন বাসা বাড়িতে কাজ করা মহিলা, পারে
হতে পারে কি পারে না যুবক ভাইরা? Don't feel regret for it.
Don't feel regret যে আল্লাহ এত ছোট, এত ছোট কাজ করে আমরা খাই, কোনো কাজ ছোট নয়, সব কাজের মাধ্যমে রিজিক দেয়।
যে আল্লাহ, আমার পরিবারের সদস্য এত ছোট, এত ছোট কাজ করে আমরা খাই। কোনো কাজ ছোট নয়, সব কাজের মাধ্যমে রিজিক দেয় একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন
যদি আপনার বাবা খুব গরিব হয়, ভাববেন যে আসলে দেখেন, আমি একটা কথা খুব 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 ফিল করে বলি, and I repeat again and again and again repeatedly, সেটা হচ্ছে যে বাবা বড়লোক হওয়া জরুরি নয়, বাবা থাকাটা জরুরি।
যদি আপনার বাবা হয়, আসলে আমি একটা বলি, repeat again and again and again repeatedly, সেটা হচ্ছে যে বাবা বাবা থাকাটা জরুরি।
যার বাবা আছে তার পিঠে একটা বড় শক্তি আছে, সে একটা ভর পায় যে আমার বাবা আছে।
যার বাবা আছে তার পিঠে একটা বড় শক্তি আছে, সে একটা ভয় যে আমার বাবা আছে।
Doesn't matter whether he is rich or poor, but I have a father.
Doesn't matter whether he's rich or poor, I have a father, আমার বাবা আছে।
আমার বাবা আছে। বাবা যার নাই একমাত্র সেই বোঝে যে ইয়াতিম হলে পৃথিবী কত বড় স্বার্থপর হয়ে যায়।
বাবা যার নাই সেই বোঝে যে ইয়াতিম হলে
যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
কিনা বাবা বড় লোক বাবা থাকাটা জরুরি।
বাবা বড়লোক হওয়া জরুরি নয়, বাবা থাকাটা জরুরি। মা বড় ঘরের হওয়া জরুরি নয়, মা থাকাটা আমার জরুরি।
মা বড় ঘর
আমার মা আছে, আমার বাপ আছে, অন্তত আমি তো ইয়াতিমের মতো লালিত পালিত হই না, আমি তো কোনো ইয়াতিমখানায় বড় হই নাই, আমার বাবার কাছে বড় হয়েছি।
মা আছে, আমার বাপ আছে, অন্তত আমি তো ইয়াতিমের মতো ইয়াতিমখানায় বড় হই নাই, বাবার কাছে বড় হয়েছি, আমি ডাল ভাত খেয়েছি, গোস্ত খাই নাই, কারে চলতে পারি না, বাবা আছে।
আমি হয়তো ডাল ভাত খেয়েছি, গোস্ত খাই নাই, আমি হয়তো কারে চড়তে পারি না, বাট আমার বাবা আছে। I feel so proud of my father.
I feel so proud of my father.
আমার বাবা আছে, হয়তো ধনী নাও হতে পারে, বাট বাবা যেহেতু আছে, আমরা শুকরিয়া সকলেই পড়বো, পড়েন সবাই আলহামদুলিল্লাহ।
বাবা আছে, ধনী নাও হতে পারে, বাবা যেহেতু আছে, আলহামদুলিল্লাহ।
অতএব পরিবারকে নিয়ে কখনো আফসোস করবেন না।
পরিবারকে নিয়ে কখনো আফসোস ইনশাআল্লাহ।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? 5 নম্বর, যদি কখনো লাইফে ভুল মানুষকে ভালোবাসেন, পছন্দ করেন, এটা নিয়ে কখনো আফসোস রাখবেন না।
5 নম্বর, যদি কখনো লাইফে ভুল মানুষকে ভালোবাসেন, করেন, এটা নিয়ে কখনো আফসোস রাখবেন।
মনে রাখবেন একটা কথা অলওয়েজ, যে এই বিষয়গুলো এমন একটা জিনিস যেটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক।
মনে রাখবেন একটা কথা অলওয়েজ, এই বিষয়গুলো এমন একটা জিনিস যেটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক।
একটা কথা অনেকে জানেন না আপনারা, আমাদের যারা আল্লাহওয়ালা আছেন তারা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ হতেন না।
একটা কথা অনেকে জানেন না আপনারা, আমাদের যারা আল্লাহওয়ালা আছেন তারা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ হতেন না।
আমার কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা?
আমার কথা কি বোঝা যায়?
তারা অলওয়েজ হতাশ হতেন এমন বিষয় যেটা আখিরাত কেন্দ্রিক।
তারা অলওয়েজ হতাশ হতেন এমন যেটা আখিরাত কেন্দ্রিক।
এটা আমি কালকে শুনলাম।
এটা আমি কালকে শুনলাম।
ইভেন এটাও আসছে যে নবীরা, সাহাবীরা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ কখনো হন নাই।
এটাও আসছে যে নবীরা, সাহাবীরা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ কখনো হন না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? হ্যাঁ, মানুষের মনে একটা আঘাত লাগতে পারে, ভেঙে গেলাম, জীবন আর চলবে না।
হ্যাঁ, মানুষের মনে একটা আঘাত লাগতে পারে, ভেঙে গেল, জীবন আর no, it's not like that.
No, it's not like that. Even আল্লাহওয়ালা যারা আছেন তারা দুনিয়ার বিষয়ে হতাশ হতে লজ্জা পেতেন।
Even আল্লাহ যারা আছেন তারা দুনিয়ার বিষয়ে হতাশ হতে লজ্জা পেতেন।
কি পেতেন যুবক ভাইরা?
কি
যে আমি একজন আল্লাহর বন্ধু হয়ে দুনিয়া নিয়ে হতাশ কেমন করে হতে পারি?
যে আমি একজন আল্লাহ দুনিয়া নিয়ে হতাশ কেমন করে হতে পারি?
কারণ দুনিয়া তো এমন একটা জায়গা, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল আখিরাতু লাকা মিনাল উলা, দুনিয়ার চাইতে আখিরাতের জীবনটা হাজার গুণ বেশি উত্তম।
কারণ দুনিয়া তো এমন একটা জায়গা, আল্লাহ বলছেন
সুবহানাল্লাহ পড়ার সময় এই ভালোবাসা, প্রেম, প্রীতি এসব নিয়ে আফসোসের কোনো দরকার নাই। Go ahead, move on, try your best. দেখবেন যে আপনার মতো উচ্চ মাকামে কেউ আর যেতে পারবে না যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। বলেছিলাম কয়টা বিষয়?
বিষয়
7টা। বলেন সবাই কয়টা?
কয়টা?
এখন বলেছি মোট কয়টা?
কয়টা?
5টা। 6 নম্বর, নিজের পেশা নিয়ে কখনো আফসোস করবেন না।
6 নাম্বার, পেশা নিয়ে কখনো আফসোস করবেন যে জব, বিজনেস, যেই কাজে আপনি করছেন, you have to feel so proud of it.
যে জব, যে বিজনেস, যেই কাজই আপনি করছেন, you have to feel so proud of it. আপনি গর্ব করবেন যে আমি কারো গোলাম না, আমি এটা করি না, আমি ওইটা করি না।
যে আমি কারো আমি এটা করি, আমি ওইটা করি, নিজের কাজে সাইড আছে ওটা ভাববেন।
নিজের কাজের যে গুড সাইড আছে ওটা নিয়ে ভাববেন। আর মাথায় রাখবেন যেই কাজই আপনি করেন আপনার রিজিকের মাধ্যম, এটাকে ছোট করে দেখার কোনো দরকার যুবক ভাইরা নাই।
আর মাথায় রাখবেন যেই কাজই আপনি করেন রিজিকের মাধ্যমে, এটাকে ছোট করে দেখার ভাইরা নাই।
যা কাজ আছে প্রাইড নিয়ে কাজ করেন।
যা কাজ আছে প্রাইড নিয়ে কাজ করেন, গৌরবের সঙ্গে কাজ কাজের শান্তিও পাওয়া যায়,
গৌরবের সঙ্গে কাজ করলে কি হয় জানেন? কাজের শান্তিও পাওয়া যায়, বরকতও পাওয়া যায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, আমি একটা স্পিচ দিচ্ছি, I am Islamic scholar or I am a lecturer, আমি lecture দিচ্ছি, বাট আমি ফিল করছি যে আমি খুব ছোট লোক, আমার কাজটা আসলে কোয়ালিফাইড না, আমার কাজটা ভালো না।
আমি একটা স্পিচ দিচ্ছি, I'm Islamic scholar or I'm a lecturer, lecture দিচ্ছি, করছি যে আমি খুব ছোট লোক, কোয়ালিফাইড না, কাজটা ভালো না।
আচ্ছা, আমার বক্তব্যের যে ধারা, এটা কি সুন্দর হবে না অসুন্দর হয়ে যাবে?
আচ্ছা, আমার বক্তব্যের যে ধারা সুন্দর হবে না অসুন্দর হয়ে যাবে?
অসুন্দর হয়ে যাবে। Very simple fact, very normal fact.
অসুন্দর হয়ে যাবে। Very simple fact, very normal fact.
অতএব আপনাকে যদি নিজের জীবনে উন্নয়ন করতেই আপনি চান, নিজের কাজ নিয়ে গৌরব করবেন, আফসোস করবেন না।
অতএব আপনাকে যদি নিজের জীবন উন্নয়ন করতেই আপনি চান, নিজের কাজ নিয়ে গৌরব করবেন, আফসোস করবেন না।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সর্বশেষ বিষয়, it is totally connected with all the people, all the people, সবার সঙ্গে জড়িত, আপনার সঙ্গে, আমার সঙ্গে, মেয়েদের সঙ্গে, মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, it's connected with every human being, সবার সঙ্গে জড়িত।
সর্বশেষ বিষয়, totally connected with all the people, all the people, সবার সঙ্গে জড়িত, আপনার সঙ্গে, আমার সঙ্গে, মেয়েদের সঙ্গে, মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, is connected with every সবার সঙ্গে জড়িত।
বিয়ে করে যদি আপনি ঠকে যান, বিয়ে করেছে একজন মেয়ে, ভাবছে স্বামীটা অনেক ভালো, স্বামী হলো লুচ্চা নাম্বার 1, এরকম হইতে পারে কি পারে না যুবক ভাইরা?
বিয়ে করে যদি আপনি ঠকে যান, বিয়ে করেছে একজন মেয়ে, স্বামীটা অনেক ভালো, স্বামী হলো লুচ্চা নাম্বার ওয়ান, পারে কি পারে না, পারে না,
পারে না, পারে না, পারে না, পারে কি পারে না বলেন সবাই? হ্যাঁ পারে।
হ্যাঁ পারে।
এখন মেয়ে যদি আফসোসে শেষ হয়ে গেল, কি করলাম না, আগাতে হবে সামনের দিকে।
যদি আফসোসের শেষ হয়ে গেল, কি করলাম না, আগাতে হবে সামনের দিকে।
জীবনটা সুন্দর যদি আপনি ওভারকাম করতে পারেন।
ওভারকাম করতে পারেন।
কথাগুলো শুনতে একটু হাসি লাগবে, এটা কেমন কথা, সুন্দর জীবন সুন্দর আসলে আপনাকে মুভ অন করা শিখতে হবে।
হাসি লাগবে, জীবন সুন্দর আসলে আপনাকে মুভ অন করা শিখতে হবে।
একটারই টক্সিক ভালোবেসে আর জীবনেও থাকবে না আমার জীবনে বিয়ে, বিয়ের গোষ্ঠী গিলাই না, এই কথা বলা যাবে না।
ভালোবেসে আর জীবনেও থাকবে না আমার বিয়ের গোষ্ঠী গিলাই না, বলা যাবে না।
আপনার তো একটা সেক্সুয়াল ডিজায়ার আছে, শারীরিক চাহিদা আছে না যুবক ভাইরা আমাদের সবার আছে।
আপনার সেক্সুয়াল ডিজায়ার আছে, চাহিদা আছে আমাদের সবার আছে।
এখন আপনি মনে করেন বিয়ে করে আফসোস যে ঠকে গেছি, আর জীবনেও বিয়ে করব না।
এখন আপনি বিয়ে করে আফসোস ঠকে গেছে, আর জীবনেও বিয়ে করবো না।
এই ক্ষেত্রে চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা বেশি যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এই ক্ষেত্রে চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা বেশি।
তো স্বামী খারাপ হতে পারে, ইভেন বউ খারাপ হতে পারে।
স্বামী খারাপ হতে পারে, ইভেন বউ খারাপ হতে পারে।
বিয়ের পর আমরা বউটা সবচেয়ে নষ্ট একটা মেয়ে, এর মতো নষ্টা মেয়ে দুনিয়াতে একটাও নাই।
একটা মেয়ে নষ্টা মেয়ে একটাও নাই।
যত কুকীর্তি, ফ্ল্যাটে থাকা, হোটেলে থাকা, বয়ফ্রেন্ড শুয়ে থাকা, মানে যত অন্যায় হতে পারে মেয়েটা করে আসছে আমার কাছে, সব খারাপ তার মধ্যে আছে।
যত মানে যত অন্যায় হতে পারে মেয়েটা করে আসছে আমার কাছে, সব খারাপ তার মধ্যে আছে।
আপনি কি আফসোস করবেন না সামনে আগায় যাবেন?
আপনি কি আফসোস সামনে আগায় যাবেন?
সামনে আগায় যাবেন।
সামনে আগায় যাবেন।
অতএব স্বামী খারাপ হোক কিংবা স্ত্রী খারাপ হোক, doesn't matter for us, we will go ahead and we will try our best to overcome this, all the situations, all the circumstances.
স্বামী খারাপ হোক কিংবা স্ত্রী খারাপ হোক, doesn't matter for us, we will go ahead and we will try our best to overcome all the situations, all the circumstances.
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অতএব জীবনে যাই ঘটুক, যত আপদ আসুক, যত বিপদ আসুক, আত্মহত্যা নয়, আফসোস নয়, মুভ অন করতে হবে।
জীবনে যাই ঘটুক, যত আপদ আসুক, যত বিপদ আসুক, আত্মহত্যা নয়, আফসোস নয়, মুভ অন করতে হবে।
জীবনকে আমার সুন্দর আমাকেই করতে হবে, ঠিক কিনা বলেন?
জীবনকে আমার সুন্দর আমাকেই করতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে এই ৭টি বিষয়ে আফসোস থেকে বিরত রাখুক।
আফসোস থেকে
আমরা সকলেই মন করে পড়ি আমিন।